হ্যাঁ, ঠোঁট গোলাপের জন্য গিফট, যে কোনো একটা পারচেস, তিনটা একসাথে কেউ নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে ঠোঁট গোলাপির জন্য একটা ক্রিম গিফট, যে কোনো একটা পারচেজ করলে এরকম তিনটা একসাথে যদি নেন, যে কোনোটা অ্যাপেল নেন,
আজকে নিয়ে আসলাম ভাই সেই আলোচিত viral product peeling gel.
Peeling gel, এটার ভিতর তো কয়েকটা ক্যাটাগরি, টমেটো আর একটা হলো অ্যাপেলের।
Peeling gel, হ্যাঁ, এটা একটা টমেটো আর একটা অ্যাপল, অ্যাপলের, হ্যাঁ।
ওকে, আজকে দুইটা ফেসিয়ালের চেয়েও আরো আপডেট,
কাজ ইনস্টেট, আরো আপডেট, ইনস্টেট ময়লা, ঠিক আছে, ইনস্টেট ময়লা পরিষ্কার করব, কালো দাগ দূর করবে, ব্রাইটনেস করবে।
পরিষ্কার করব, কালো দাগ দূর করবে, ইনস্ট্যান্ট ব্রাইটনেস করবে।
যেমন অনেক আপু এই যে ময়লা ওঠা শুরু, আমি তো ভাই কালো মানুষ, আমি তেমনি দেখতেছি আমার দুই হাতের ডিফারেন্স অলরেডি। সালাম আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
আজকে নিয়ে আসলাম ভাই সেই আলোচিত viral product peeling gel.
Peeling gel, এটার ভিতর তো কয়েকটা ক্যাটাগরি হয়।
Peeling gel, হ্যাঁ, এটার মধ্যে আপনার তিনটা ক্যাটাগরি হয় ভাই, একটা টমেটো, একটা অ্যাপল আর একটা হয় আনারের।
আচ্ছা আচ্ছা, আনারের।
আনারেরটা এখন বর্তমানে মার্কেট শর্ট আছে, এই মালটা আপাতত একটু শর্ট, এই মালটা এখন পাওয়া যেতেছে না, কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ চাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই চাইলে অর্ডার দিলে অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ চাইলে পরবর্তীতে আসলে তো দেওয়া যাবে। ওকে, তো ঠিক আছে, আজকে হলো পিলিং জেল দুইটা কালেকশন নিয়ে নাকি, মানে একই জিনিস দুইটা আর কি, ক্যাটাগরি দুইটা।
পিলিং জেল দুইটা কালেকশন নিয়ে, জি জি, একই জিনিস কিন্তু আইটেম দুইটা, জি জি, ক্যাটাগরি দুইটা, একটা টমেটো আর একটা অ্যাপল, অ্যাপলের, হ্যাঁ।
ওকে, একটা হলো টমেটো আর একটা হলো অ্যাপেলের। ওকে, আজকে দুইটা
কাজ কিন্তু অলমোস্ট সেমই দুইটা, কিন্তু আপনার জাস্ট ফ্লেভারগুলো ভিন্ন হয়, হয় এই 19-20, কিন্তু কাজ অলমোস্ট সেম।
কাছাকাছি 19-20। আচ্ছা, কাজটা কি আসলে পিলিং জেলের?
পিলিং জেলের কাজ হলো ভাই ফেসিয়ালের মতো কাজ আর কি, ইনস্টেট আরো আপডেট, ইনস্টেট ময়লা পরিষ্কার করব, ঠিক আছে, ইনস্টেট ময়লা পরিষ্কার করব, কালো দাগ দূর করবে, ব্রাইটনেস করবে।
ফেসিয়ালের চেয়েও আরো আপডেট। ওকে, কালো দাগ দূর করবে, ইনস্ট্যান্ট ব্রাইটনেস করবে,
যেমন অনেক আপুদের আছে না, ঘাড় কালো, হাতের এই যে এগুলা কালো, কোলে কালো, তারপরে অনেক প্রাইভেট স্থানে কালো, সেই জায়গায় ইউজ করতে পারবে এগুলা।
বিভিন্ন স্থানে কালো, ফুল বডিতে যে কোনো জায়গায়।
ফুল বডি, ফুল বডি অলওয়েজ, ভাইয়া আপু দুজনই ইউজ করতে পারবো ভাই, ফুল বডি, ফুল বডি।
ওকে,
এই যে এখানে কি কি কাজ আছে ভাই, যে এখানে দেওয়া আছে দেখেন,
মেন কাজ তো ব্রাইটেনিং করবেই, ডিপ ক্লিনিং করবে, রিমুভ ডেড সেল মানে মৃত কোষগুলো, যে স্কিনের যে কোষগুলো এগুলো রিমুভ করবে, হোয়াইটেনিং করবে, রিমুভ ব্ল্যাক স্পট কালো দাগগুলো দূর করবে, ইমপ্রুভ অ্যাকনি স্কিন মানে ব্রণের প্রবলেমগুলো সলভ করবে, ক্লিন করবে, ডিপলি ক্লিন করবে, রিমুভ ব্ল্যাক হেড, ওই অনেকে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে নাকের চারপাশে, ওইগুলো রিমুভ করবে।
ব্রাইটেনিং, জি, ডিপ ক্লিনিং, হ্যাঁ হ্যাঁ, কোষগুলো দূর করবে, হ্যাঁ, হোয়াইটেনিং করবে, স্পট কালো দাগ দূর করবে, স্কিন সলভ করবে, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক হেড, হ্যাঁ হ্যাঁ, জি জি, রিমুভ করবে, জি জি, অনেকগুলা কাজ
অনেকগুলা কাজ, সবগুলা একই, টমেটোর ক্ষেত্রেও একই কাজ, হ্যাঁ, একটু এদিক ওদিক,
সেম একই, খালি ওই যে বললাম না একটু ফ্লেভারটা চেঞ্জ হয় আর এই কোয়ালিটিটা একটু উনিশ বিশ হয়, বাস এই আর কিছু না, মেন কাজ একই, সব একই কাজ।
মেন কাজ একই। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, ইরফান তাসনিম কসমেটিক্স, 74 নাম্বার দোকান, 74 নাম্বার দোকান, জি,
ওকে, 74 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ভিতরে পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জ আগে করতে হবে, জি
ওকে, তা আমরা অলরেডি তো আনবক্স করাই মনে হয় নাকি?
জি জি জি। না আনবক্স একটা করি, আনবক্স করি, হ্যাঁ, মানে জাস্ট এগুলা ভাইয়া গিফট আছে।
আনবক্স তো প্যাকেটতে করাই। এগুলা কি? এগুলো গিফট,
জি, একটার সাথে একটা করে গিফট, যে কোনো একটা পারচেস করলে একটা গিফট।
মানে যে কোনো একটা পারচেস করলে একটা ল্যানজিন স্লিপিং মাস্ক, ওকে, লিপ স্লিপিং মাস্ক মানে ঠোঁট গোলাপির জন্য একটা ক্রিম গিফট, যে কোনো একটা পারচেস করলে।
মাস্ক, এখন তো বর্তমানে শীত চলে আসছে, হ্যাঁ, ঠোঁট গোলাপের জন্য গিফট, যে কোনো একটা পারচেস করলে, যে কটা পারচেস করবো পার পিস প্রতি ওই কটাই দেওয়া হইব ভাই।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর দুইটা যদি কেউ নেয় অফার আছে নাকি?
হ্যাঁ, আজকে তো অফার নিয়ে আসছি ভাই, অফার তো আছে, অফার না থাকলে তো আর চলবো না, অফার আছে।
ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখি প্রোডাক্টগুলো দেখি। অ্যাপেল,
প্রোডাক্টগুলো দেখাই ভাই, হ্যাঁ অ্যাপলটা দেখাই, এটা একটু অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল সব।
এই যে ভাই দেখেন, এই যে এটা হচ্ছে বলতো ইউএস এর প্রোডাক্ট, কিন্তু প্যাকেটিং করে চায়না
এটা কোন দেশি প্রোডাক্ট? আচ্ছা, ইউএস এর হলো ফর্মুলাটা হলো ইউএস এর, হ্যাঁ, আর প্যাকেজিং করা হলো চায়না, মার্কেটিং করে চায়না।
ফর্মুলাটা। জি হ্যাঁ হ্যাঁ, প্যাকেটিং করা চায়নাতে, মার্কেটিং করে চায়নায়,
ওকে, আইএসও সনদপ্রাপ্ত আছে এবং জিএমপিসির সনদপ্রাপ্ত আছে।
সনদপ্রাপ্ত আছে, সনদপ্রাপ্ত আছে প্রোডাক্ট।
320 ml এর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে ভাই দেখেন, এই যে ইনটেক, হ্যাঁ ইনটেক, এরকম ইনটেক থাকবো।
আচ্ছা, তো এটাই অলরেডি আনবক্স করলে এরকম ইনটেক থাকবে।
দুই নাম্বারটার মধ্যে এরকম ইনটেক থাকবো না ভাই। হ্যাঁ, একটা জাস্ট খুলে একটু দেখাই, এই যে দেখেন,
আচ্ছা, ওকে, তা আমরা দেখি অ্যাপ্লাই করে, ওটা মোটামুটি অ্যাপ্লাই করে দেখি।
দেখাই, হ্যাঁ অ্যাপ্লাই করে। তবে এটা কি ভাই দিয়া 10টা মিনিট রাখতে হয়, হ্যাঁ 5 থেকে 10 মিনিট রাখলে, হ্যাঁ হ্যাঁ একটু 10টা মিনিট রাখতে হয়।
আচ্ছা, আমরা ভিডিওর কারণে একটু দ্রুত করি ভিউয়ার্স, যারা ইউজ করবেন
দেখা গেছে 10টা মিনিট সময় দিলে জিনিসটা সুন্দর করে পরিষ্কার হইব।
এভাবে দিয়ে মোটামুটি 10 মিনিট রাখবেন, তারপর আবার পরবর্তী 2 থেকে 3 মিনিট স্ক্রাব করবেন,
10টা মিনিট রাখতে হইব। হ্যাঁ হ্যাঁ স্ক্রাব করবেন, হ্যাঁ মেসেজ করবেন, মেসেজ করার পরে মোটামুটি একটা ভালো রেজাল্ট।
তারপর আস্তে ধুয়ে ফেললে হবে।
এই যেভাবে অন্তত 5 থেকে 10 মিনিট সময় রাখতে হয়, যেহেতু আমাদের সময় কম, রাখতে হবে।
ওকে, আপনাদের মিনিমাম এটার পিছনে 10 থেকে 15 মিনিট সময় দিতে হবে।
হ্যাঁ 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 রাখতে হবে,
আমরা কি করি, সাথে সাথে দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলি, এই কারণে কিন্তু প্রপারলি কাজ করে না, এ কারণে একটু সময় দিতে হবে।
ধুয়ে ফেলি, কাজটা হয় না। হ্যাঁ হ্যাঁ,
এভাবে পরবর্তীতে স্ক্রাব করলে এখান থেকে ময়লা যা আছে ডিপলি ক্লিন করে চলে আসবে।
এই যে ভাই অলরেডি ওঠা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি আরো সময় দিতাম না আর উঠতো।
আচ্ছা আচ্ছা,
এই যে ওঠা শুরু হয়ে গেছে দেখেন,
আর ইনস্ট্যান্ট কিন্তু একটা
টিস্যু দেন তো,
ডান হাত যে ডান হাত রাখবেন, বাম হাত রাখবেন।
ব্রাইটনেস চলে আসছে, ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসতেছে।
ব্রাইটনেস চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে ময়লা ওঠা শুরু। আমি তো ভাই কালো মানুষ, আমি তো এমনি দেখতেছি আবার দুই হাতের ডিফারেন্স অলরেডি বুঝতেছি আমি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাই, এই যে ভাই দেখেন,
আসলে আমরা ভিডিও লং হয়ে যাবে, এই যে দুইটার ভিতরে কিন্তু পার্থক্য চলে আসছে।
হ্যাঁ এই যে এটা কিন্তু হালকা লাইট, হ্যাঁ হ্যাঁ ইনস্টেন্ট গ্লো, আর এটা কিন্তু ডিপ।
হ্যাঁ, ইনস্ট্যান্ট কিন্তু গ্লো চলে আসছে।
এটা মোটামুটি যে আরো 5টা মিনিট সময় দিতাম আরো একটু লাইট হইতো, আরো 5টা মিনিট সময় দিলে আরো একটু লাইট হইতো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে যারা ইউজ করবেন আপনারা মিনিমাম এটার পিছনে মিনিমাম 15 মিনিট সময় দিবেন।
15 মিনিট সময় দিতে হবে।
হ্যাঁ, 10 থেকে 15 মিনিট, তাহলে
হ্যাঁ 15 মিনিট। এটা অ্যাপ্লাই করার পর 10 মিনিট রাখলে, রাখার পরে দেখা গেছে এটা পরে মেসেজ করলে না ভাই, অটোমেটিক ছাতার মতো ময়লা উঠে চলে আসবো।
ময়লাগুলো চলে আসবে।
হ্যাঁ, ময়লাগুলো উঠে চলে আসবো।
ওকে, তো ঠিক আছে, খুব কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু এগুলা একই জিনিস।
সেম, এটাও কিন্তু সেমই, এটা তার দেখা তার দরকার নেই।
হ্যাঁ, 320 ml এর একটা প্রোডাক্ট মোটামুটি কতদিন যাবে এগুলো?
হ্যাঁ সেম। এগুলা ভাই যদি একা ইউজ করে তাহলে মোটামুটি একটা 2 থেকে 3 মাস যাবো ভাই, 3 মাস, হ্যাঁ, ইউজের উপরে ডিপেন্ড করে।
2 থেকে 3 মাস, ইউজের উপরে ডিপেন্ড করে, বডিতে ইউজ করলে বেশি ইউজ করলে,
আর এটা কিন্তু ভাই আরেকটা সিস্টেম আছে, এটা যখন থেকে উনি আনবক্স করবে, মুখাটা যখন থেকে খুলবো, এরপর থেকে 12 মাস পর্যন্ত সময় ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, আনবক্স যেদিন থেকে করবো এরপর থেকে 12 মাস, মানে ওইখান থেকে ডেট শুরু, এটার মেয়াদ শুরু।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে টমেটো এবং অ্যাপেল দুইটাই আমরা দেখালাম একই জিনিস।
অ্যাপল একই জিনিস।
এখন আমরা প্রাইজে চলে যাই নাকি?
জি, এগুলা ভাইয়া সিঙ্গেল প্রাইস তো আমরা মনে করেন যে বিক্রি করতেছি 1150, 1200 করে।
সিঙ্গেল প্রাইস কিরকম? আচ্ছা,
এখন যেহেতু বলছি আজকে অফার দিব, পার পিস যে আপুরা নেবে একটা করে তো লিপ মাস্ক ফ্রি আছেই, 1000 করে রাখবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা বরাবর রাউন্ড ফিগার 1000 টাকা স্টুডেন্ট বাজেটের ভিতরে।
জি, 1000, জি, স্টুডেন্ট বাজেটের ভিতরে।
আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয়, দুই বান্ধবী মিলে বা দুই বোন,
আর কেউ যদি দুইটা একসাথে নেয়, জি, দুইটা একসাথে নিলে তো 2000 টাকা আসে না, আরো 100 টাকা ডিসকাউন্ট, 1900 টাকা রাখবো,
তাহলে 2000 টাকা আসে 1900 টাকা, আর দুইটা গিফট পাবে নাকি?
1900 টাকা রাখবো। দুইটা গিফট পাবে, দুইটা গিফট পাবে।
এরকম দুইটা কিন্তু গিফট পেয়ে যাবেন।
জি,
2000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকা।
1900 টাকা, হ্যাঁ।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জ টাকা করতে হবে।
ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
80 টাকা।
জি, আর যদি কেউ তিনটা একসাথে নেয়, তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তা এই তো, হ্যাঁ হ্যাঁ, তিনটা একসাথে নিলে, ওয়াও, তো ধামাকা অফার।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
এরকম তিনটা একসাথে যদি নেন, যে কোনোটা অ্যাপেল নেন আর টমেটো নেন, যেটাই নেন।
তিনটা একসাথে কেউ নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, যেইটা নেন আপনি তিনটা তিন ফ্লেভারে নিলে ওইটাও সমস্যা নাই। যদি কেউ একটা আপেল চায়, একটা এই টমেটোর চায়, একটা ডালিমের চায়, তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে ওকে, ডালিমটা এখন আপাতত স্টকে নেই ভিউয়ার্স, আসলে দেওয়া যাবে, সমস্যা নেই, আপডেট পেয়ে যাবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপডেট জেনে যাবেন।
আপাতত হ্যাঁ স্টকে নাই, আসলে দেওয়া যাবে। দিই ক্যালকুলেটরটা দিই,
তা 3 পিস নিলে 3 পিসের আসে হলো 3000 টাকা নাকি?
3000 টাকা, তিন পিসের দাম 3000 টাকা আসে, কিন্তু যেহেতু
3 পিসের দাম। আর 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 3টা ঠোঁট গোলাপি ক্রিমও গিফট। আবার কি দেখতেছেন?
1908 2750 টাকা রাখবো।
2750।
জি,
ওয়াও, তত ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, বিশাল অফার কিন্তু, দ্রুত নক করবেন।
একদম ধামাকা অফার। এই সরি সরি ভাই, 2800 টাকা, 2800, হ্যাঁ 2800 টাকা, 2800 টাকা, হ্যাঁ।
2800 টাকা। ওকে, 2800 টাকা। ওকে,
ওইখানে 100 টাকা ডিসকাউন্ট দিছিলাম না,
তিনটা যদি নেন ভিউয়ার্স, আপনারা প্রোডাক্ট আসলে 3000 টাকা। 3000 টাকার প্রোডাক্ট 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা, 2800 টাকা পেয়ে যাচ্ছেন।
3000 টাকা আসে, ডিসকাউন্ট দিয়ে 2800 টাকা নিতে পারবেন। হ্যাঁ,
প্লাস তিনটা ঠোঁট গোলাপি ক্রিমও gift, plus delivery চার্জও ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে এটা অর্ডার কনফার্ম করার জন্য।
plus delivery charge ফ্রি। 100 টাকা অগ্রিম করতে হবে, অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। হ্যাঁ,
মানে 2800 টাকা আপনি 100 টাকা আগে দিয়ে ফেললে আর থাকবে হলো 2700 টাকা। 2700 টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে হবে।
2700 টাকা চেক করে পরে পেমেন্ট করবেন। হ্যাঁ, ঠিক আছে, জি, আল্লাহ হাফেজ।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।